মীরগঞ্জ নদীতে, সেখানে আমরা সেতু নির্মাণের কথা অনেক দিন থেকে শুনে আসছি, কিন্তু এখন পর্যন্ত সে সেতুর আলোক মুখ দেখেনি।
আমরা যে অস্থিরতা এবং অনিয়ম দুর্নীতির মধ্যে বসবাস করছি, আমরা এখন ভুলে গিয়েছি শান্তি কাকে বলে।
ইনশাল্লাহ যদি ইসলামী আন্দোলন যদি আমরা যদি দায়িত্ব পাই, তাহলে মীরগঞ্জ সেতু যাতে অতি দ্রুত সময় নির্মাণ হয় সে ব্যাপারে আমরা সরকারের কাছে এবং যেই যেই সংস্থার সাথে জড়িত তাদের সাথে যোগাযোগ করে দ্রুত এটা নির্মাণের ব্যবস্থার উদ্যোগ আমরা গ্রহণ করব।
কি বলে ঠিক না? আমাদের জনগণ ভুলে গেছে যে দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র কিভাবে হয়, এটা আমরা ভুলে গিয়েছি। আমাদের আমরা কল্পনাও করতে পারি না একটা সরকারি অফিসে গেলে ঘুষ ছাড়া কাজ হয়। সুতরাং এই দেশের ছাত্র জনতাকে আগামী দিনে চিন্তা করতে হবে, আমরা কি পুরানো বউকে আনবো, নাকি পরীক্ষিত দুর্নীতিবাজদেরকে আনবো, নাকি সৎ লোকদেরকে আমরা ক্ষমতায় আনবো?
সরাসরি অগ্রহায়ণ মাসের বার্ষিক মাহফিল থেকে আমরা যুক্ত হয়েছি। আমাদের সঙ্গে যুক্ত আছেন বরিশাল তিন আসন মুলাদী বাবুগঞ্জের ইসলামী আন্দোলন বাংলাদেশে মনোনীত হাতপাখার কাণ্ডারি সংসদ সদস্য পদপ্রার্থী উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম।
এই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে।
আমরা যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই, জনগণের কাছে আপনারা যাচ্ছেন নির্বাচনী এলাকার সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে কেমন সাড়া পাচ্ছেন এবং কতটা আশাবাদী আপনারা বরিশাল তিনে?
সবাইকে এই সিদ্ধান্ত নিয়ে চরমোনাইয়ের ময়দান থেকে গিয়ে এলাকায় কাজে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব, কুমিল্লা তিন আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম।
ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আপনার দেশ বুলেটিন চ্যানেলকে ধন্যবাদ। আল্লাহর ফজলে আমরা বরিশাল তিন তথা বাবুগঞ্জ মুলাদির প্রতিটা এলাকায় আমরা ছুটে যাচ্ছি মানুষের কাছে, গ্রামগঞ্জ, হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি মানুষের বাড়িতে বাড়িতে আমরা ছুটে যাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
তো স্বতঃস্ফূর্ত সাড়া, মানুষ নতুন কিছু চায় এবং সেই নতুনটা যে চাচ্ছে সেটা তারা ইসলামকে চাচ্ছে।
الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت إلى آخر الآية.
যারা তেপ্পান্ন বছর দেশ শাসন করেছে, দেশটাকে লুটে পুটে খাচ্ছে, তাদের হাত থেকে দেশবাসী মুক্তি চায়।
صدق الله العظيم. প্রাণপ্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের এই ছাত্র কল্যাণ সমাবেশের
সেই মুক্তির পথ তারা মনে করতেছে ইসলামী শক্তির উত্থান এবং ইসলামী শক্তির হাতে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া। সেই হিসাবে তারা বলতেছেন যে হুজুর আমরা আপনাদের সাথে আছি, আপনারা এগিয়ে যান।
নেতাগুলোর সভাপতি, নেতৃবৃন্দ, সহপাঠী আগত আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা,
ইনশাল্লাহ এইবার একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে, মানুষের কাছ থেকে স্বতঃস্ফূর্ত আশা পাচ্ছি, আমরা আশাবাদী ইনশাল্লাহ এইবার বরিশাল তিনে পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখার প্রার্থী ইনশাল্লাহ জয়যুক্ত হবে, এ ব্যাপারে আমরা আশাবাদী।
আজকে আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিচার করবার একটা অত্যন্ত সুযোগ পেয়েছি।
আজকে সকাল নয় ঘটিকার সময় সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থীদেরকে নিয়ে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল।
সারা দেশে সর্বত্র যখন ইসলামকে এগিয়ে নেওয়ার একটা আওয়াজ ঠিক একই মুহূর্তে আবার একটি
তো এই চরমোনাই মাহফিল থেকে যে বৈঠকটি হয়েছে, টোটালটা মিলিয়ে আপনার নির্বাচনী এলাকার জনগণকে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন?
আমি আমার জনগণকে বলতে চাচ্ছি যে এই তেপ্পান্ন বছর চুয়ান্ন বছরে আপনারা বিভিন্ন দলকে ভোট দিয়েছেন, কি পেয়েছেন কি পাননি হিসাব নিকাশ আমাদের চাইতে আপনারা ভালো জানেন।
গোষ্ঠী ইসলামকে বিষোদ্গার করছে, ইসলামের বিরুদ্ধে তারা অপপ্রচার করছে। ধর্মীয় ধর্মীয় লেবাসে নাকি আমরা ক্ষমতা যেতে চাই।
সুতরাং আমরা যেটা দরকারটা দেখেছি, সব জায়গায় না পাওয়ার হতাশা, ব্যর্থতার হতাশা, দুর্নীতি, দুঃশাসন, অরাজকতায় ভরপুর দেশ, এখান থেকে মুক্তি দরকার।
আমরা বলে দিতে চাই, আমরা তো শুরু থেকে শেষ পর্যন্ত ধর্মেরই চর্চা করি, ঠিক না?
আপনারাও সেই মুক্তি চাচ্ছেন, আপনাদের সেই কাঙ্ক্ষিত মুক্তি এটা দিতে পারে একমাত্র আল্লাহ ভীরু, খোদাভীরু, সৎ দেশপ্রেমিক লোকের হাতে যদি দেশের নেতৃত্ব দেওয়া হয়, ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই লক্ষ্যে কাজ করছে।
আমরা বলে দিতে চাই, তারা নির্বাচন আসলে ধার্মিক সাজে, ওরা হলো ধর্ম ব্যবসায়ী। আমরা তো ধর্ম নিয়ে বড় হচ্ছি, ধর্মের নাম ইসলাম, আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই।
আপনারা যদি পীর সাহেব চরমোনাইকে সমর্থন করেন, তার হাত পাখাকে সমর্থন করেন, ইনশাল্লাহ পীর সাহেব চরমোনাই এদেশের একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ, আল্লাহওয়ালা মানুষ, খোদাবিরু মানুষ, যার হাতে হাত দিয়ে হাজার হাজার মানুষ তারা সৎ মানুষ হয়েছে, দেশপ্রেমিক মানুষ হয়েছে এবং আল্লাহর কাছে জবাবদিহিতার যে অনুভূতি তাদের ভিতরে সৃষ্টি হয়েছে।
তাদের ইসলাম আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত, আমাদের জীবন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, বাঁচা থেকে মৃত্যু পর্যন্ত আমরা ইসলামকে ধারণ করি, ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, ঠিক না আমার? কিন্তু আমরা দেখছি নির্বাচন যখন ঘনিয়ে আসছে, একটি মহল টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে ধার্মিক সাজার চেষ্টা করছে।
সুতরাং পীর সাহেব চরমোনাইয়ের হাতে যদি ক্ষমতা দেওয়া হয়, এই আমাদের সুন্দর বাংলাদেশ সবই ভবিষ্যতে আমরা সুন্দরভাবে করতে পারবো।
ওই সকল বৈধ আগামীতে এদেশের জনগণ করতে হতে পারবে ইনশাআল্লাহ।
সেই হিসাবে আমি আমার আসন বরিশাল তিনের জনগণকে আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা বিভিন্ন জনকে আপনাদের সমর্থন দিয়েছেন, ভোট দিয়েছেন, এবার অন্তত পক্ষে আপনার একটিবারের জন্য আপনারা পীর সাহেব চরমোনাইকে সমর্থন দেবেন, ইসলামকে সমর্থন দেবেন।
সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব, ঢাকা এগারো আসনে চরমোনাই মনোনীত হাত পাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ।
ইনশাল্লাহ আমরা এই পাঁচ বছরের ভিতর দেশের আমূল পরিবর্তন করব এবং দুর্নীতি দুঃশাসনের অবসান ঘটাবার জন্য আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। দুর্নীতিকে জিরো টলারেন্স এবং বাবুগঞ্জ মুলাদীকে আমরা ইনশাল্লাহ পার্সেন্টেজ মুক্ত এলাকা ঘোষণা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তো
আমরা বিভিন্ন সময় বিভিন্ন নেতাদেরকে বক্তব্য দিতে গিয়ে আমরা দেখি যে মুলাদীবাসী এবং বাবুগঞ্জবাসী অবহেলিত।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ।
এই অবহেলা শব্দটি দূর করার জন্য আপনাদের কোনো পদক্ষেপ থাকবে কিনা?
ইসলামী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সভাপতি, প্রধান অতিথি আমাদের মোর্শেদ আমির মুজাহিদিন হযরত সাহেব চরমোনাই, উপস্থিত ছাত্র নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, যে ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
অবশ্যই থাকবে। আমরাও মনে করি এই এলাকা পশ্চাৎপদ, সুতরাং এই এলাকার উন্নয়নের জন্য যা যা দরকার ইনশাল্লাহ সবটা আমরা করব। আমি আগেও একটু আগেও যে কথাটা বলেছি, একজন সংসদ সদস্যের জন্য সরকারের পক্ষ থেকে অনেক বরাদ্দ থাকে, কিন্তু সেটা জনগণ সেটা পায় না। যেটা আমাদের আগে পরিকল্পনা মন্ত্রী বলেছেন, একশো টাকা বরাদ্দ হইলে তার নব্বই টাকাই জনগণ পায় না, মাত্র দশ টাকা পায়। আমরা ওয়াদা করতে পারি জনগণের জন্য বরাদ্দ একশো টাকার ভিতরে একশো টাকাই জনগণ পাবে, এখানে এদিক সেদিক এক টাকা হবে না।
আল্লাহ তাআলা কোন জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে।
সুতরাং সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই এলাকার অনেক উন্নয়ন হবে এবং বিশেষত এই এলাকার যেই সমস্ত ক্ষেত্রে পিছিয়ে পড়ে আছে, এই এলাকার মানুষের স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, অবকাঠামো, এই সমস্ত ক্ষেত্রে আমরা অগ্রাধিকারের ভিত্তিতে এগুলো উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করব।
প্রিয় ভাইয়ের আমার, আমরা জানি বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বাংলা বিজয়ের মাধ্যমে এই পাক ভারত উপমহাদেশ, এই উপমহাদেশে শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল। আঠারোশো সতেরোশো সাতান্ন সালে আমাদের শান্তি ধূলিসাৎ হয়ে গেছে, অস্থিরতা শুরু হয়েছে।
মানুষের স্বাস্থ্য খাতকে উন্নয়নের জন্য দুই উপজেলায় দুইটা আধুনিক হসপিটাল নির্মাণ করা দরকার, এটা আমরা মনে করছি, সেটা আমরা করবো, চিন্তা আছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমরা দেশ পরিচালনার সুযোগ পাই।
সেই সতেরোশো সাতান্ন সাল থেকে নিয়ে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আমাদের এই অঞ্চলে আর কখনো শান্তি প্রতিষ্ঠিত হয় নাই।
এবং নারীদের জন্য দুই উপজেলায় দুইটা আলাদা বিশেষায়িত হসপিটাল, যেখানে শুধুমাত্র নারীরাই তারা তাদের নারীত্ব বজায় রেখে, তাদের শালীনতা বজায় রেখে সাবলীলভাবে চিকিৎসা নিতে পারবেন, এমন ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
কারণ এর পরবর্তীতে মুসলমানেরা ইসলামী রাজত্ব, ইসলামী সরকারাত এই অঞ্চলে প্রতিষ্ঠিত হয় নাই। সে কারণে আমরা যে অস্থিরতা এবং অনিয়ম দুর্নীতির মধ্যে বসবাস করছি, আমরা এখন ভুলে গিয়েছি শান্তি কাকে বলে।
এবং মীরগঞ্জ নদীতে সেখানে আমরা সেতু নির্মাণের কথা অনেক দিন থেকে শুনে আসছি, কিন্তু এখন পর্যন্ত সে সেতুর আলোক মুখ দেখেনি। ইনশাল্লাহ যদি ইসলামী আন্দোলন যদি আমরা যদি দায়িত্ব পাই, তাহলে মীরগঞ্জ সেতু যাতে অতি দ্রুত সময় নির্মাণ হয় সে ব্যাপারে আমরা সরকারের কাছে এবং যেই যেই সংস্থার সাথে জড়িত তাদের সাথে যোগাযোগ করে দ্রুত এটা নির্মাণের ব্যবস্থার উদ্যোগ আমরা গ্রহণ করব।
কি বলে ঠিক না? আমাদের জনগণ ভুলে গেছে যে দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র কিভাবে হয়, এটা আমরা ভুলে গিয়েছি। আমাদের আমরা কল্পনাও করতে পারি না একটা সরকারি অফিসে গেলে ঘুষ ছাড়া কাজ হয়, এটা মানুষ আমরা স্বপ্নেও দেখি না।
এছাড়াও আমরা এই মেড্ডারহাট হয়, শরীয়তপুর হয়, ঢাকার সাথে একটা সরাসরি যোগাযোগের ব্যবস্থা, বিকল্প সড়কের ব্যবস্থা আমরা উদ্যোগ গ্রহণ করবো ইনশাল্লাহ।
কথা বলে ঠিক না বেঠিক? আমরা চিন্তাও করতে পারি না ঘুষ ছাড়া কিভাবে কাজ হয়। আমরা মনে করি আমাদের কাছে স্বাভাবিক স্বাভাবিক হয়ে গিয়েছে যে এদেশ থেকে প্রত্যেক বছর লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকা, যেই ডলারগুলো বিদেশ থেকে আমাদের আমাদের ভাইরা বিদেশে গিয়ে ডলার উপার্জন করে বাংলাদেশে পাঠায়, এই ডলারগুলো এই চোরেরা বাংলাদেশ থেকে আবার বিদেশে প্রেরণ করে বেগম পাড়া তারা বানায়।
এবং চরাঞ্চলের মানুষ যাতে করে বন্যায় তারা ক্ষতিগ্রস্ত না হয়, ফসল না হয়, এই জন্য শক্ত বেড়িবাঁধের ব্যবস্থা এটা গ্রহণ করার চিন্তা আমাদের আছে। এবং দেশের পশ্চাৎপদ জনগোষ্ঠী যারা শিক্ষা থেকে বঞ্চিত, যারা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, এদের ক্ষেত্রে যাদেরকে এদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে তাদেরকে সামনে নিয়ে আসা যায়, সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করবো ইনশাল্লাহ।
কথা বলে ঠিক কিনা?
আরও বহুমুখী চিন্তা আমাদের আছে ইনশাল্লাহ।
ভাইরা আমার, এগুলি আমাদের কাছে স্বাভাবিক হয়ে গিয়েছে।
জনগণ যদি আমাদের দেশে সেবার সুযোগ দেয় ইনশাল্লাহ আমরা এই পাঁচ বছরের ভিতরে এই এলাকার আমূল উন্নয়ন এবং এই এলাকার উন্নয়নের ক্ষেত্রে একটা মাইল ফলক হবে ইনশাল্লাহ, এটা আমরা আশা করি।
আমরা আসলে বুঝতে পারছি না কোথায় আমাদের শান্তি। গ্রামে গঞ্জে মানুষেরা এখনো বুঝতে পারছে না, তারা মনে করেছে দুনিয়া মনে হয় এরকম, বাংলাদেশ মনে হয় এরকম।
আমরা আপনার নির্বাচনী মাঠ ব্যাপক পর্যবেক্ষণ করেছি এবং বিশেষ করে হাত পাখার পক্ষে বরিশালের এই তিন আসন মুলাদীতে এবং বাবুগঞ্জে ব্যাপক গণজোয়ার দেখতে পাচ্ছি।
আসলে কিন্তু এমনটা নয়। কথা বলে ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে অনুরোধ জানাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ পাখা যদি আপনারা ভোট দিতে পারেন, যদি বিজয় হয়, একটা সরকারি কোনো অফিসে গিয়ে এক টাকা কোনো ঘুষ দিতে হবে না।
চরমোনাই ময়দান থেকে বরিশাল তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত হাত পাখার কাণ্ডারি উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলামের সাথে মোহাম্মদ আবু হানিফ, চরমোনাই থেকে Desh bulletin twenty four news media.
আপনার দায়, আপনার প্রতি সরকারের যে দায়িত্ব।